নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ধরনের অঙ্কগুলো আসতে পারে পরীক্ষায় কীভাবে করব, একটু শর্টকাটভাবে তাড়াতাড়ি কীভাবে করতে পারবো সেটাই আমরা দেখে নেব কীভাবে করছি। দেখে নাও কীভাবে করি। দেখো, এই ধরনের অঙ্ক আসলে আমরা প্রথমে কী করব, ডান দিকে যে কটি নয় থাকবে, ডান দিকে যে কটি নয় থাকবে সবসময় সেই কটি নয় বসাবো এবং বাঁ দিকে যে কটি নয় থাকবে সে কটি শূন্য বস বসবে এবং এর থেকে বিয়োগ হবে হর মাইনাস লব। ঠিক আছে, ডান দিকে কটি নয় আছে? ডান দিকে আছে দুটি নয়, একটা দুটো, আর বাঁ দিকে আছে দুটো নয়, মানে দুটো জিরো। এবার কি করব? এবার আমরা করব বিয়োগ। এটা কি বলেছে? হর মাইনাস লব। হর, হর কত? হর হলো নিরানব্বই, মাইনাস দাও, দিয়ে ব্যাকি দাও, নিরানব্বই মাইনাস সাতানব্বই। এবার কত হবে? এবার দেখো, সাতানব্বই থেকে নিরানব্বই বাদ দুই, আর বিয়োগ করে দাও, হ্যাঁ দেখো এটা হয়ে গেল এইট অ্যান্সার, এটা আমাদের অ্যান্সার বেরিয়ে এলো। ঠিক আছে, এবার দেখো আরেকটা দেখো, ওই ধরনেরই একই একই দেখে নাও। এটা কি বলেছে? এটা কত আছে? ডান দিকে যে কটি নয় থাকবে সবসময় সেই কটি নয় বসবে এবং বাঁ দিকে যে কটি নয় থাকবে সে কটি শূন্য বসবে। দেখো নাইন নাইন দুটো আছে, এদিকে তিনটে আছে, তিনটে হলো মাইনাস একই হয় সেম হর লব। দেখো নিরানব্বই মাইনাস পঁচাত্তর। ঠিক আছে, এবার দেখো হুম পাঁচ চার। ঠিক আছে, এবার এটাকে এক করলো, বিয়োগ করলাম, দেখো কত হয়, চার দিয়ে Nine eight nine nine six, এটা হয়ে গেল answer nine eight nine nine six, এটা অ্যান্সার বেরিয়ে গেল। এবার এই তিন নম্বর অঙ্কটা তোমরা আমাকে বলো কোনটা অ্যান্সার হবে, কোন অ্যান্সারটা ঠিক হবে বলো। সেম পদ্ধতি হবে, একই ধরনের, কিন্তু কোনটা অ্যান্সার হবে এবার তোমরা আমাকে বলবে। ব্যাস আজকে এইটুকুই, বাই।